আচ্ছা, আপনাদের মনে কি কোনো সময় একটা প্রশ্ন হয় নাই যে আসামের মুসলমান মানুষ গুলে আমরা এত লাঞ্ছিত বঞ্চিত হয়ে থাকি কে, এত জোর জুলুমের শিকার হই কে? বা আসামের আন আন জনগোষ্ঠীগুলোর তুলনায়, যেরকম ধরেন আসামিস, বেঙ্গলি, মারোয়ারি, ওগুলোর তুলনায় আমরা এত পাস পড়া কে? আসলে কোনগুলা ভুলের জন্য আমরা আগ বাইরে যাওয়ার পাই না, কোনগুলো সমস্যা আঙ্গুরে আগ বাইরে যাওয়ার থেকে বাধা প্রদান করছে, বা এর সমাধান কেমনে সম্ভব? নিশ্চয়ই হয়তো আপনাদের মনে প্রশ্নগুলো আইছে। তা আমিও ভালো কয়দিন থেকে ভাবতেছি যে আসলে আমগুর দোষটা কই বা আমগুর ভুলগুলো কই। তো তাই ভাবা চিন্তা করে কয়টা সমস্যা বাড়ি করছি। আশা করি আপনারা সমস্যাগুলো বাস্তবতার সাথে মিলাবার পাবেন। এক নম্বর সমস্যাটা হলো উপযুক্ত শিক্ষার অভাব। শিক্ষা হলো একটা জাতির মেরুদণ্ড স্বরূপ। তো শিক্ষা ছাড়া কোনো জাতি একবারে যাওয়ার পারে না। কিন্তু আমগো সমাজে লক্ষ্য করে দেখবেন শিক্ষার ক্ষেত্রে আমরা বহুতি পিছপড়া, এমনকি উচ্চ শিক্ষা আঙ্গুর অংশগ্রহণ খুব কম, বা বড় বড় পোস্টে দেখবেন আঙ্গো মানুষের নামই নাই। তাহলে আপনারা এখন আমরা জাতি হিসেবে কেমনে আগবাড়ে যাব? কারণ একজন শিক্ষিত নাগরিক খালি নিজের জীবনই বদলায় না, সাথে সাথে সুস্থ পরিবার গড়ে তোলে, সুস্থ সবল সমাজ গঠনে ভূমিকা রাখে, এমনকি একটা জাতিকে আলোর পথে নিয়ে যায়। কোনো একজন বিখ্যাত মানুষ কইছিল, যদি তুমি পৃথিবীটা জয় করবার চাও তাহলে হাতে কলম তুলে নাও। শিক্ষা গ্রহণেই মানুষ এক অমানুষ থেকে মানুষ তৈরি করে। তো তাই যদি আমরা একটা জাতি হিসেবে সম্মানের সাথে মাথা উঁচু করে বাঁচতে চাই, তাহলে আমগো সববার ফার্স্ট শিক্ষা ক্ষেত্রে গুরুত্ব দেওয়া লাগবে। দ্বিতীয় সমস্যাটা হলো আর্থিক সমস্যা। একজন ব্যক্তি হোক বা একজন সমাজ সমাজই হোক, যদি আমরা বিকাশ করবার চাই তাহলে আর্থিক সচ্ছলতা বা আর্থিক অবস্থা ভালো হওয়াটা খুবই জরুরি। কারণ যে কোনো ধরনের বিকাশ চাইলে আগে অর্থের প্রয়োজন হয়। তো তাই যদি একটা জাতিকে আগবাড়িয়ে নিয়ে যাওয়ার চাই তাহলে আর্থিক সচ্ছলতা থাকাটা খুবই প্রয়োজন। কিন্তু আমগো সমাজে লক্ষ্য করে দেখবেন আমরা অর্থনৈতিকভাবে বহুত পিছপড়া। কারণ আমগো অধিকাংশ মানুষ কৃষিকাজ, দিনমজুরি, ছোটখাটো দোকানে কাজ করে, অন্য মানুষের আন্ডারে কাজ করে চলে। এবং আবার এক ধরনের মানুষ আছে যারা দরিদ্র সীমারেখার তলে বসবাস করে। আর এক ধরনের মানুষ আছে যারা নাকি নিজের পরিয়াল সংসার সব সাইডে অন্য জায়গায় যায় কাম করে খায়। ওরা তো ধরেন নিজের পরিবারের দায়িত্ব পালন করতে করতে জীবনে আধা সময় শেষ হয়। ওরা নিজের জাতি বা সমাজের উন্নতির কথা ভাববার সময় পায় না। কারণ একটা কথা আছে না যে আর্থিক অবস্থা খারাপ বা ঋণগ্রস্ত মানুষে কোনো সময় আহ সমাজের উন্নয়নমূলক কাম বা সৃষ্টিশীল কামে মনোযোগ দিবার পারে না। কিন্তু যখন একটা জাতি আর্থিকভাবে সচ্ছল থাকবো তখন কিন্তু ওই মানুষটা সবসময় মন মগজে বিভিন্ন ধরনের বিকাশ, প্রযুক্তিমূলক কামকাজে গুরুত্ব দিব। যদি আমরা জাতিটাকে আগবাড়িয়ে নিয়ে যাবার চাই তাহলে আমরা আর্থিক অবস্থায় গুরুত্ব প্রদান করা লাগবো, আর সেজন্য আমরা মানি ম্যানেজমেন্ট শেখা লাগবো, অর্থ কিভাবে আমরা ব্যবহার করবো ওটা জানা লাগবো, অর্থ কেমনে করে আমরা সঞ্চয় সঞ্চয় করবো, টাকা কেমনে করে বাঁচামো, তারপরে বিভিন্ন ধরনের নেশা জাতীয় বস্তু ছাড় দেওয়া লাগবো, তারপরে বিভিন্ন ধরনের ইনভেস্টমেন্টে গুরুত্ব দেওয়া লাগবো, ছোটখাটো উদ্যোগের সৃষ্টি করা লাগবো। এই ধরনের কাম করে আমরা অর্থনৈতিক বিকাশ আনবার পাবো। তৃতীয় কারকটা বা সমস্যাটা হলো বাল্যবিবাহ। আমগো সমাজটা সব থেকে ক্ষতি করা সমস্যাটা বা কারণটা হলো বাল্যবিবাহ। বাল্যবিবাহ মানে হলো অপ্রাপ্ত বয়স্ক বয়সে দুজন ছেলে মেয়ে বিবাহ বন্ধনে বাঁধতে দেওয়া, যা আইন, শিক্ষা, শরীর, মন, মানসিক জীবন, সাংসারিক জীবন, সামাজিক জীবন সব দিক দিয়ে ক্ষতি। বাল্যবিবাহ মানে হলো ভবিষ্যৎ প্রজন্মটা শেষ করে দেওয়া, ভবিষ্যৎ প্রজন্মর স্বপ্ন, আশা সবকিছুর অপচয় করা। তো তাই আপনারা দয়া করে বাল্যবিবাহ বন্ধ করেন এবং শিক্ষা গ্রহণে গুরুত্ব দেন, কারণ আজকের শিক্ষিত প্রজন্ম কালকের সোনালী ভবিষ্যৎ গড়ে তুলব। তো তাই আপনারা বাল্যবিবাহ বন্ধ করে শিক্ষা গ্রহণে গুরুত্ব দিবেন। চতুর্থ কারণটা হলো নারী শক্তিকে অবহেলা করা বা নারী শক্তি গুরুত্ব না দেওয়া। যে সময়ে নারী মহাকাশে যায় আবার পৃথিবীতে ঘুরে আসে, ওই সময়েও আমগো সমাজের কিছু গেলে মানুষ আছে যে নারী দমন করে রাখে, নারীক শিক্ষা দান করবার দেয় না, নারীক আগবাড়ে যাবার দেয় না, দমন করে রাখে, যার জন্য আমগো সমাজের নারীগুলো পুরুষের সাথে সাথে আগবাড়ে সমাজের উন্নতি বা জাতির উন্নতির ক্ষেত্রে কোনো অবদান রাখবার পারে না। এপিজে আব্দুল কালাম স্যার একটা কথা কইছিল যে যখন একজন পুরুষের শিক্ষাদান করা হয় তখন খালি একজন পুরুষ শিক্ষিত থাকে, কিন্তু যখন একজন নারীর শিক্ষাদান করা হয় তখন কিন্তু খালি নারীটাই শিক্ষিত থাকে না, সাথে সাথে একটা পরিয়াল শিক্ষিত হয়ে যায়। আর যখন একটা পরিয়াল শিক্ষিত হয়ে যায় তখন একটা সমাজ শিক্ষিত হয়ে যায়, একটা সমাজ যখন শিক্ষিত হয়ে যায় তার মানে একটা পুরা জাতি শিক্ষিত হয়ে যায়। তো তাই নারীর শিক্ষাদান করা লাগবে, নারীর শিক্ষাদানের উপর গুরুত্ব দেওয়া লাগবে। যখন একটা সমাজ বা একটা জাতির নারী পুরুষ একসাথে আগবাড়াইব সমাজের উন্নয়নের ক্ষেত্রে বা সমাজের বিকাশের ক্ষেত্রে, তখন কিন্তু ওই জাতি বা ওই সমাজের উন্নয়নের ক্ষেত্রের দিকে বাধা দিয়ে কেউ রাখতে পারবো না। নারী পুরুষ সমান অধিকার দিয়ে, সমান গুরুত্ব দিয়ে আগবাড়া যাতে যাবার পারে, ওদের উপরে গুরুত্ব দেওয়া লাগবে। পঞ্চম সমস্যাটা হলো অপরিকল্পিত জন্মধারণের ফলে জনসংখ্যার বৃদ্ধি। অপরিকল্পিত জন্মধারণ মানে হলো সন্তান জন্ম দেওয়ার আগে সন্তানের সুভবিষ্যৎ পরিকল্পনা না করা। কারণ সন্তানের সুভবিষ্যৎ পরিকল্পনা না করেই যেটা সন্তান ধারণ করা হয় ওটা কি অপরিকল্পিত জন্মধারণ বলা হয়। সন্তান জন্ম দেওয়ার আগে সন্তানের সুভবিষ্যৎ পরিকল্পনা করে নেওয়া লাগে যে আমরা আমগো সন্তানটা এইভাবে পড়ামো বা এত টাকা সন্তানের পড়াশোনার খরচ হিসেবে রাইখে দিছি, বা সন্তানের বাকি স্কিল ডেভেলপমেন্টের জন্য আমরা এগুলো এগুলো করবো, বা আমরা সংসারের প্রত্যেকজন মানুষ আমার বাচ্চাটা মানুষ করে গড়ে তুলবার জন্য আমরা এতটুকু সময় দিব। বাচ্চা জন্ম দেওয়ার আগে সব এইগুলা পরিকল্পনা করে নেওয়া লাগে। কিন্তু আমগো সমাজে তার উল্টাটা হয়, সন্তান জন্ম দেওয়ার আগে কোনো পরিকল্পনা থাকে না, এমনকি এক বা দুই তার থেকে বেশি সন্তান নিয়ে নেয়। আর এই সমস্যাটা হয় কখন? যখন শিক্ষার অভাব থাকে, বাল্যবিবাহ বা কুসংস্কারের ফলে। ফলে জনসংখ্যা বাইরে যায়, জনসংখ্যা বাড়ার লগে লগে খাদ্য, বাসস্থান, শিক্ষা সব দিক দিয়ে সংকট দেখা দেয়। আপনাদের কাছে অনুরোধ যে আপনারা দুইয়ের থেকে বেশি সন্তান নেবেন না এবং সন্তান নেওয়ার আগে সন্তানের ভবিষ্যৎ পরিকল্পনা করে নেবেন, যাতে সন্তানগুলো সুনাগরিক হিসেবে গড়ে তুলতে পারেন, একটা একটা মানব সম্পদ হিসেবে যাতে গড়ে তুলতে পারেন। কারণ আজকের প্রজন্মটাই আমগোর কালকের ভবিষ্যৎ নির্ধারণ করব। তো তাই বাচ্চা নেওয়ার আগে বাচ্চার সুভবিষ্যৎ পরিকল্পনা করে নেবেন। ষষ্ঠম সমস্যাটা হলো প্রতিভা বিকাশে গুরুত্ব না দেওয়া, অর্থাৎ শিক্ষার সাথে সাথে ছেলে মেয়ের প্রতিভা অনুযায়ী গুরুত্ব প্রদান করা লাগে। যেরকম ধরেন নাচ গান, খেলাধুলা, রান্না বান্না, মঞ্চে উপস্থাপন করা, বিভিন্ন প্রতিযোগিতা করা, তারপর কাপড়ের ডিজাইন করা ইত্যাদি। তো শিক্ষার সাথে সাথে কামগুলো তো গুরুত্ব দেওয়া লাগবো। ছেলে মেয়েরা যে কাম করে ভালো পায় ওই কামে গুরুত্ব বেশি দেওয়া লাগবো, কারণ যাই যে কাম করে ভালো পায় ওই কামে যদি গুরুত্ব দেওয়া হয় তাহলে ভালো ফলাফল দেখাবার পারে। যেরকম ধরেন আমরা বিরাট কোহলির কথা জানি, বিরাট কোহলি ভালো ক্রিকেট খেলে, তো ওর প্রতিভা হলো ক্রিকেট খেলায়, তো ও ক্রিকেট খেলায় গুরুত্ব দিছে দেখে ভালো একটা ফলাফল দিতে পারছে ক্রিকেট খেলায়। কিন্তু আমরা যদি জোর করে আহ যদি কই কাবাডি খেলো, ওই কিন্তু পারবো না, কারণ ওর প্রতিভা হলো ক্রিকেট খেলায়। তো ঠিক ওইরকম আহ রোনাল্ডো যেরকম ভালো ফুটবল খেলে, তো ফুটবল খেলায় ওর প্রতিভা, আবার ফুটবল খেলাত কিন্তু ওই গুরুত্ব দিছে, সেজন্য ওই ভালো ফলাফল দিবার পারছে। তো ঠিক ওইরকম যদি আমগো সমাজের কোনো ছেলে মেয়ে পড়ার ক্ষেত্রে অতটুকু ভালো না, কিন্তু বাকি যেরকম ধরেন খেলাধুলা বা গানে ভালো পারফরমেন্স দিবার পারে, তাহলে আমরা খালি ওই ছেলে বা ওই মেয়েটা খালি পড়াতে বন্দি না রেখে বাকি কামগুলো তো গুরুত্ব দেওয়া লাগবো। যেরকম ধরেন যখন নাহিদ আফরিন যখন ইন্ডিয়ান আইডলে গান গাইলো তখন কিন্তু কেউ কয় না যে একটা মুসলিম মেয়ে মানুষ গান গাইতেছে, ও খালি আমগো মুসলিম জাতির জন্য গৌরব আছিল না, ও কিন্তু পুরা আসামের জন্য একটা গৌরব আছিল। তো তাই যদি আমরা নিজে করে ভালোভাবে উপস্থাপন করবার চাই তাহলে আমরা সব দিক দিয়েই আগ বেড়ে আহা লাগবো। তো তাই সবার কাছে অনুরোধ যে আপনি করে ছেলে মেয়ের ভালো গুণ বা কি কাম করে ভালো পায় ওটার উপরে গুরুত্ব দিয়ে প্রতিভা বিকাশে গুরুত্ব দিবেন। আর যাগর পড়াশোনা ভালো তাগর পড়াশোনাতে রাখবেন, কিন্তু যাগর পড়াশোনা অতটুকু ভালো না তাগর খালি পড়াশোনার মধ্যে বন্দি না রেখে বাকি কামগুলোর মধ্যে গুরুত্ব দিবেন। সপ্তম সমস্যাটা হল রাজনৈতিক সমস্যা। আমরা রাজনৈতিক ক্ষেত্রে বহুত পাস পড়া, আমগো রাজনৈতিক জ্ঞানটার বিষয়ে ভালো অভিজ্ঞতা নাই বললেই চলে। কারণ অধিকাংশ সময়ে দেখবেন রাজনৈতিক দলগুলো আমগরে ভোট ব্যাংক হিসেবে ব্যবহার করে, কারণ আসামের প্রায় চৌত্রিশ শতাংশ আঙ্গুর মুসলিম মানুষ, তো যেটা আসামের তুলনায় একটা বড় অ্যামাউন্টের। তো তাই বাকি রাজনৈতিক দলগুলো ভাবে যে এই চৌত্রিশ শতাংশ মানুষের যদি আমার নিজের করে নিবার পারি তাহলে আমরা সরকার গঠনে সফল, মানে একটা ভালো পার্সেন্টেজ আয় করবো। তো তাই ওরা কি করে ইলেকশনের আগে আগে বিভিন্ন ধরনের প্রতিশ্রুতি দেয় যে আমাকে ভোট দিয়ে ভোট দিলে তোমার এটা বিকাশ করে দিম, এটা ডেভেলপমেন্ট করে দিম, কিন্তু বাস্তবে কিছুই হয় না। সরকার গঠন করার পরে সম্পূর্ণই ভুলে যায়। ফলে আমরা দিনে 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 আরো পাছায় যাইতে আছি। তার মধ্যেও ধরেন আমগোর জাতির যদি কতগুলো মানুষের যদি আমরা ভোট দিয়ে হেরে আগবারে দিই, যদি এমএলএ এমপি হয়, হওয়ার পরে ওরাও আমগরে ভুলে জায়গা। ওরা তখন খালি নিজের স্বার্থ পূরণের জন্য কাম করে, জাতির উন্নয়ন বা জাতি কেমনে আগবাড়ে যাব ওই ওই বিষয়ে কোনো গুরুত্বই দেয় না। এবং আমরা সাধারণ মানুষগুলো কি করি, ইলেকশনের আগে আগে যে বিভিন্ন ধরনের রাজনৈতিক দলগুলো যে পয়সা দেয়, ওই সামান্য কিছু পয়সার বিনিময়ে আমরা সাধারণ মানুষগুলো কি করে নিজের মূল্যবান ভোটটা কি করে একটা ভুল রাজনৈতিক দলে দিয়ে দেয়। ফলে সেই সাধারণ মানুষগুলো নিজের ক্ষতি নিজেই ডাইকে ডাইকে আনে। তো তাই যাতে আমরা আমগর ভোট, মূল্যবান ভোটটা যাতে আমরা সঠিক দলে দিবার পারি, বা কোন রাজনৈতিক দলটা আমগর জন্য ভালো বা কেরা ভালো কাম করে, নানান কিছু বিবেচনা কইরা তারপরে আমরা যাতে মূল্যবান ভোটটা সঠিক রাজনৈতিক দলে দিবার পারি, সেজন্য আমরা রাজনৈতিক শিক্ষা থাকাটা খুব দরকার এবং রাজনীতি রাজনীতির মনোযোগ দেওয়াটাও খুব দরকার। তো এটাই ছিল আমার পয়েন্ট।
আশা করি আপনারা আমার কথাগুলো বুঝছেন। আর আমার এই কথাগুলো যদি আপনার মন মগজে একটু নাড়া দেয়, তাহলে আপনি এই আমার ভিডিওটা আপনার বন্ধু বান্ধব সবাইকে শেয়ার করে দিবেন, যাতে আপনার মতো আমার মতো ওরাও কথাগুলো বা সমস্যাগুলো ভাববার জন্য বাধ্য হয়। কারণ এই সমস্যাটা খালি আপনার আর আমার একলা না, সবারই। যখন আমরা সবাই মিলে একসাথে ভাইবে সংস্কার কেমনে আনা লাগবো ওই ক্ষেত্রে গুরুত্ব দিম, তখনই আমরা জাতিরে আগ বাড়বো। কারণ একলা একলা সম্ভব না জাতিকে একটা জাতিকে আগ বাড়িয়ে নিয়ে যাওয়া। তো শেষে যদি ভিডিওটা ভালো পাই থাকেন তাহলে লাইক করবেন এবং পয়েন্টগুলোর মধ্যে কোনটা পয়েন্ট সব থেকে আপনার কাছে গুরুত্বপূর্ণ বলে মনে হলো মতামত জানা জানাইতে ভুলবেন না। এবং এই ধরনের ভিডিও পাওয়ার জন্য আমার সাথে থাকেন এবং আবার আপনাদের সাথে দেখা হইতেছে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। খুদা হাফেজ।